জনাব জনাব শুনুন জেনাব কি ব্যাপার কি চান আপনি আপনি কি দয়া করে আমার জন্য এইটুকু কাজ করবেন সম্রাট যেন এইবারের মতো আমাকে তার খাজনা থেকে রেহাই দেন আমি বৃদ্ধ মানুষ তো আপনি এজন্য আমাকে বাসাই করলেন কেন আপনি অতীব দয়ালু ভিত এবং লোকজন আপনাকে পছন্দ করে আপনি সম্রাটের ঘনিষ্ঠ জন এবং তার আত্মীয় তিনি হয়তো আপনার কথা শুনবেন চিন্তা করবেন না আমি তাকে বলবো আপনি দয়া করে তাকে আরো বলবেন যে আমি তারি বন্দনা করি এতে হয়তো তার মন গলবে তার বন্দনা করে কি দুর্বল মন সে কি করে একজন মানুষের পূজা করে ক্ষমা করো প্রভু এবাদতের যোগ্য তো কেবল তুমি তুমি ছাড়া আর কারো উপাসনা করা চলে না ভেতরে আসুন জনাব সম্রাট কি জেগে আছেন জি জনাব ক্ষণপূর্বে মুসা এসেছিলেন ইমরানের পুত্র হারুনের ভাই অদ্ভুত রকম দাবি তার বললেন তিনি নাকি কি যেন এক আল্লাহর নবী ইসরায়েল সম্রাট ফারাবের সঙ্গে তার বাহাস হয়ে গেল হে প্রভু তুমি তোমার নবীকে বিজয়ী করো আমি এখানে কোন রকমে আত্মগোপন করে আছি তুমি জানো যদি ফেরাউন আমাকে চিনতে পারে তাহলে আমাকে হত্যা করবে তুমি যদি সত্যি নবী হয়ে থাকো তাহলে নিশ্চয়ই তোমার কিছু অলৌকিক ক্ষমতা আছে

কি হচ্ছে তোমার ক্ষমতা সত্যি অসাধারণ তুমি খুবই শক্তিশালী এই হয়ে গেল তুমি এই মুহূর্তে যা করলে তা জাদু ছাড়া আর কিছু নয় মোসা আমি আমার সমস্ত জাদুকরদের ডাকবো এবং তারা তোমার সাথে প্রতিযোগিতা করবে আর সেই দিনটি হবে একটি বিশেষ দিন যা আমি নির্ধারণ করে দেব সেদিন সমবেত জনতা সচক্ষে তোমার ইন্দ্রজাল প্রত্যক্ষ করবে এবং ঘোষণা করবে যে আমি অপরাজেয় দেখতে দেখতে নির্ধারিত দিন এসে উপস্থিত হল প্রতিযোগিতার দিন প্রচুর সংখ্যক লোক উপস্থিত হল মুস্তার সঙ্গে জাদুকরদের ঐন্দ্রজালিক প্রতিযোগিতা প্রত্যক্ষ করার জন্য কি চমৎকার আজকে আপনারা আবার সেই মুসার জাদু দেখতে পাবেন আমি আমার রাজ্যের সর্বোত্তম জাদুকরদের আহ্বান করেছি আর এটা ফারাও এর জন্য হবে বিরাট বিজয় তাই নয় কি হ্যাঁ অবশ্যই অবশ্যই সম্রাট অবশ্যই অবশ্যই আল্লাহর নবী তোমাকে পরাজিত করবে অহংকারী কথাকার वहू আর আ অন্য নশাদের খেয়ে ফেলেছে ওটা মুসার শাহ এটা কি করে ঘটলো শুকরিয়া সেই মহান তন যিনি তার নবীকে বিজয়ী করেছেন এবং মানুষকে তার অলৌকিক ক্ষমতা দেখিয়েছেন আমরা মুসা আর هارুনের আল্লাহতে বিশ্বাস করি আমরা মুসা আর আরুনের আল্লাহতে বিশ্বাস করি তোমরা আল্লাহতে বিশ্বাস করো আমার অনুমতি না নিয়েই এগুলি সব সাজানো এবং সেই তোমাদের সব শিখে পড়িয়ে দিয়েছে আমি এটা কিছুতেই গ্রহণ করব না এসব মুসার পরিকল্পনা হয়েছে এদেরকে বন্দি করো এবং হাত কেটে দাও তারপর খেজুর গাছের সাথে বেঁধে শুকিয়ে মারো আমাকে অবিশ্বাস করার এটাই সর্বোত্তম শাস্তি তাদেরকে তুমি সাহায্য করো প্রভু কারণ ওরা তোমাতে ইমান এনেছে হ্যাঁ হ্যাঁ চলো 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 বলছি খোদার কসম আমরা মুসার উপর আস্থা হারাবো না তাতে যা হয় হোক

সে কি আসলেই আল্লাহর নবী আল্লাহ তার নবীদেরকে অলৌকিক ক্ষমতা দিয়ে থাকেন এবং এইমাত্র আমরা সেটা দেখলাম মুসা ফেরাউনের অনুসারীদের কি অভিশাপ দিয়েছে মোশার অভিশাপ ওকা মাকুড় আর ব্যাঙ এসে আমাদের সব খাবার খেয়ে ফেললো শুরু হয়েছে এটা মোসার অভিশাপ তুমি আমাদের দয়া করো প্রভু এবং মোসাকে সাহায্য করো অত্যাচারী ফেরাউনকে ধ্বংস করো জনাব সম্রাট আপনাকে ডেকে পাঠিয়েছে কি ব্যাপার মোসার অভিশাপ তাকে ধরেছে তার সব অনুসারী কেউ ধরেছে তারা পানি পান করতে নিলে তার রক্তে হয়ে যাচ্ছে বলেন কি হ্যাঁ যতবারই তিনি আর তার লোকজন পানি পান করতে গেছেন ততবারই তার রক্তে পরিণত হয়ে গেছে ভয়ানক এক অবস্থা তার এখন পানি পিপাসায় মরতে বসেছে আবার বাণীটা রক্তে পরিণত হয়ে গেল এটা মুসার জাদু আমি এখন কি করি আমার মনে হয় মোসা থেকে আমাদের মুক্তি তুমি যথার্থ বলেছ আমাদেরকে মোসা থেকে মুক্ত হতে হবে আমরা তাকে হত্যা করব সৈনিকদের খবর দাও এবং বলো যে আমি মুসার খণ্ডিত মস্তক চাই না আমি আর নীরব থাকবো না আমি মোসাকে হত্যা করতে দেব না এতে তোমার বিপদ আরও বাড়বে বই কমবে না কিছুতেই তাদের আল্লাহর নবীকে হত্যার সুযোগ দেব না এমন কি যদি তা আমার নিজের জীবনের বিনিময়েও হয় তুমি কি শুধু এই কারণে একজনকে হত্যা করতে চাও যে কিনা এক আল্লাহর উপর ইমান এনেছে এবং মুজে যা দেখিয়ে তোমার দেওয়া শর্ত পূরণ করেছে কি বললে তুমি মহামান্য সম্রাট যদি মোসা মিথ্যা বলে থাকে তাহলে সে তার দ্বারা তার নিজেই ক্ষতি করবে যদি মোসা তার বাক্যে এবং কর্মে সৎ না হয় তাহলে আমাদের সবার উপর যারা তার কথায় বিশ্বাস করেছি তাদের সবার উপর শাস্তি নেমে আসুক না সত্য কেবল সেই যেটা আমার মুখ দিয়ে বেরিয়েছে এবং সম্ভবত আমি যা জানি তার কেউ জানে না আমি হচ্ছি মহান ফেরাউন আমি মুসাকে হত্যা করবো হ্যাঁ তাকে হত্যা করব তাতে যা হয় হবে না না সম্রাট আমার ভয় হয় পূর্ববর্তী লোকদের মতো আপনিও না আল্লাহর অভিশাপে ধ্বংস হয়ে যান নু আর হয়েছিল তা নিশ্চয় আপনার জানা আছে একবার ভেবে দেখুন আর মোচাকে পরিত্যাগ করো বুঝলে তোমরা কোন যুক্তিতে এসব কথা বলছ সে কি তোমার সব পরীক্ষায় উত্তীর্ণ হয়নি তুমি তাকে পরাজিত করার জন্য রাজ্যের সব বড় বড় জাদুকরদের একত্রিত করনি এরপর তাদের দিয়ে কি মোছাকে পরাজিত করতে ব্যর্থ হওনি সে কি শত শত লোকের সামনে তোমাকে তার ক্ষমতা দেখায়নি নিজেকে আল্লাহর নবী হিসাবে প্রমাণের সব তুমি তার আর কি চাই যথেষ্ট হয়েছে তুমি এবার ধরা পড়ে গেছো তুমি মুসাক বিশ্বাস করো তাই নয় কি তুমি বিশ্বাস ঘাতকতা করেছ এর উপযুক্ত শাস্তি তুমি পাবে তুমি কি দেখো নি যে ওই জাদুকরদের আমি কি করেছি আমার শাস্তির ভয় কি তোমার নেই এই মুহূর্তে মুসার সঙ্গ ছাড়ো নইলে খোদার কসম মুসা আমাকে যে পথ দেখিয়েছে তা আমি কখনো পরিত্যাগ করব না মহামনি সম্রাট মুসাইবং তার পালিয়ে গেছে তারা এখন সমুদ্র পাড়ি দিতে করছে সেনা বাহিনী তলব করো তারা কিছুতেই পালাতে পারবে না আমি তাদের সবাইকে হত্যা করব আর আর তোমার জন্য শাস্তিটা বরাদ্দ ধরিলো চলো চলো বলছি হে মালিক তোমার নবীকে রক্ষা করো এবং ফেরাউনকে দমন করো হে প্রভু মশা এবং বিশ্বাসীদের তুমি বাঁচাও কারণ তুমি একমাত্র রক্ষাকারী এমন কিছু করো তারা মোসা এবং তার অনুসারীদের আমার অনুরোধের কথা বলেছিলে না তিনি প্রাসাদের বাইরে গিয়েছেন তো যখন ফিরে আসবেন তখন বলুন সম্ভবত তিনি আর ফিরে আসবেন না কে বললেন উদ্ধত ফেরাউন মোসা আলাহ সালামের পিছু ধাওয়া করল মোসাআলাইহালাম মোজেজা দিয়ে ঠিকই সাগরের মাঝখানে পানি ভেঙে রাস্তা করে পার হয়ে গেল কিন্তু ফেরাউন তাকে অনুসরণ করতে গিয়ে সদল বলে সেখানে ডুবে মরল সকল প্রশংসা কেবল তোমার তুমি আমাকে তার হাত থেকে বাঁচিয়েছ এবং মোসা আলাহিসাল্লামকে ফেরাউন আর তার বাহিনীর উপর বিজয় দান করেছ তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই